আমার বাবার লাগে তেইশ দিন ধরে, তেইশ দিন ধরে আমার বাবাই নাই। অন্ত আমার বাবার।
নিখোঁজ স্কুল ছাত্রের সন্ধানের দাবিতে মানববন্ধনের পর থানায় ভাঙচুর। মুন্সিগঞ্জের সিরাজদিখানে বাইশ দিন ধরে নিখোঁজ স্কুল ছাত্র রোমান শেখ, বয়স পনেরো, সন্ধানের দাবিতে আয়োজিত মানববন্ধনে বিক্ষুব্ধ সহপাঠী ও স্বজনেরা থানাও ঘেরাও করে হামলা চালিয়েছেন। বুধবার বারো ফেব্রুয়ারি বেলা সোয়া এগারোটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত বিক্ষোভ ও থানা ঘেরাওয়ের ঘটনা ঘটে। এই সময় সিরাজদিখান থানা ও থানা প্রাঙ্গণের পাশে অবস্থিত সহকারী পুলিশ সুপারের কার্যালয় কার্যালয়ের সামনে থাকা পুলিশের গাড়ি সহ পাঁচটি গাড়ি ভাঙচুর করা হয়েছে। নিখোঁজ রোমান শেখ সিরাজদিখান উপজেলার থৈরগাঁও গ্রামের মিরাজ শেখের ছেলে। সে একই সঙ্গে স্কুল ছাত্র ও অটোরিকশা চালক। গত একুশ জানুয়ারি থেকে সে নিখোঁজ রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, আজ বেলা পৌনে এগারোটার দিকে নিখোঁজ রোমানের সন্ধান চেয়ে সিরাজদিখান থানা সংলগ্ন বাজার সড়কে মানববন্ধন করেন তার সহপাঠী, স্বজন ও এলাকাবাসী। এ সময় রোমানের বাবা মিরাজ শেখ, চাচা সুমন শেখ ও পরিবারের আরও কয়েকজন সদস্য উপস্থিত ছিলেন। বেলা সাড়ে এগারোটার দিকে মানববন্ধনকারীরা বিক্ষোভ করতে করতে থানা ঘেরাও করেন। থানায় প্রবেশ করতে চাইলে পুলিশ মূল ফটকের কলাপসিবল গেট লাগিয়ে দেয়। এতে ক্ষোভ প্রকাশ করতে থাকে শিক্ষার্থীরা। সে সময় রোমানের সন্ধানের দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন বিক্ষোভকারীরা। এক পর্যায়ে তারা উত্তেজিত হয়ে থানা ও সহকারী পুলিশ সুপারের কার্যালয়ের জানালার কাঁচ, এই দুটি কার্যালয়ের সামনে থাকা পুলিশের তিনটি গাড়ি সহ অন্তত পাঁচটি গাড়ি ভাঙচুর ও থানার ডিউটি অফিসারের কক্ষ ভাঙচুর করেন। পরে নিখোঁজ রোমানের স্বজনেরা বিক্ষোভকারীদের থামান। সিরাজদিখান সার্কেলের সহকারী পুলিশ সুপার ইমরান খান বলেন, মানববন্ধনের পরপরই থানায় অতর্কিত হামলা চালানো হয়। এতে বেশ কয়েকটি গাড়ি ও আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। মানববন্ধনকারীরা তিন দিনের মধ্যে নিখোঁজ রোমানের সন্ধান দাবি করেছেন। নিখোঁজের দীর্ঘদিন পার হলেও তার সন্ধান না পাওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী ও শিক্ষার্থীরা এই আন্দোলনে নামে। মানববন্ধনকারীরা তিন দিনের মধ্যে রোমানের সন্ধান চেয়ে আল্টিমেটাম দিয়েছেন।